এবং এই পরিস্থিতিতে এবার সেনা প্রধানকে নিয়ে প্রশ্ন তুললেন জনগণ, যে সেনা প্রধানের তত্ত্বাবধানে দেশ থাকা সত্ত্বেও।
এদিকে সেনাপ্রধানের নতুন সিদ্ধান্তে সারা দেশ তোলপাড়। পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থী জনতা আবারও রাজপথে নামছে। শেখ হাসিনার কপাল খুলে সেনাবাহিনীর এই সিদ্ধান্তে গভীর রাতে দেশের ক্ষমতার চাকা সম্পূর্ণরূপে ঘুরে যাচ্ছে।
1000 লোকের গর্দান ফালান যাইতো 5 তারিখে, 5, 6, 7 তারিখের মধ্যে, তাহলে মানে দেশের পরিস্থিতি থাকতো না। তো এই গর্দান ফালান আগে তো দেখা গেছে কি দেশে আওয়ামী লীগ, জামাত বলেন, বিএনপি বলেন, অন্যান্য দল এরা তো সেভ করে ফেলাইছে আওয়ামী লীগকে।
তাহলে এখন প্রবল চিন্তার বিষয়, বাংলাদেশের আইন রক্ষায় যদি পুলিশকে কাজ করতে দেওয়া না হয় তবে কে রক্ষা করবে? তখন কি সামলাতে পারবেন মোহাম্মদ ইউনূস?
দেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের সাধারণ জনগণের উদ্দেশ্যে বক্তৃতা রেখেছিলেন এবং তিনি জানিয়েছিলেন তিনি দেশের দায়িত্ব নিচ্ছেন। সেনাপ্রধান জানিয়েছিলেন কোনো গোলাগুলি হবে না, সেই নির্দেশ তিনি দিয়েছেন। কিন্তু অন্যদিকে শুরু হয়ে গিয়েছিল লুটপাটের মহোৎসব। বাংলাদেশের প্রাণকেন্দ্র
নিয়ে আয়নাঘর পরিদর্শন করছেন প্রধান উপদেষ্টা dr Mohammad Younus. সকালে আয়নাঘর পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা। এর আগে মন্ত্রিপরিষদের সিদ্ধান্ত হয় এই পরিদর্শনের। অভিযোগ আছে, বিগত শেখ হাসিনা সরকারের আমলে গুমের শিকার ব্যক্তিদের আয়নাঘরে রাখা হতো।
আমরা কথা দিচ্ছি, বাংলাদেশ আওয়ামী লীগ আমরা যখন ক্ষমতায় আসব আপনাদেরকে আবার পুনর্বহাল করা হবে, প্রাপ্ত মর্যাদা দিয়ে আপনাদেরকে পুনর্বহাল করা হবে। তাই আপনাদের সাহস রাখুন, মনোবল রাখুন, আপনারা অন্যায়ের বিরুদ্ধে, দখলবাজ ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। কোনো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অত্যাচার করবেন না, আপনারা আপনাদের পুলিশ ভাইদের রক্তের সাথে বেইমানি করবেন না।
মানুষ বোঝে যে এটার কারণ ছিল, এটা বিনা কারণে রাস্তা থেকে উঠিয়ে আনার মতো কথা, বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুত হাজির করে সেই যন্ত্র, ওই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী, জঙ্গি, এগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে।
কয়েকজন পার্সন উপদেষ্টা হিসাবে নতুন করে যুক্ত হবে। এরই মাঝে নাহিদ আসিফ মাহফুজের জায়গায়ও তাদের ছাত্রদের প্রতিনিধি যুক্ত করবেন এবং তারা ধাপে ধাপে ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করবেন।
পদত্যাগের কথা সবসময় উঠে, কিন্তু এখন যেই বিষয়টা উঠেছে সেইটা দেখে সারা বিশ্ব অবাক হয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনার বিশাল বিজয় হয়েছে, অন্যদিকে সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনুস তাদের কপাল পুড়েছে। আজ আপনারা সবাই জানেন বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের আস্থার প্রতীক। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের দেশটাকে কন্ট্রোল করে আসছে, এখনও কিন্তু ঠিক তেমনটাই করতেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাপ্রধান। এগুলা বিষয় নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছে, সেইগুলা আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন কিভাবে শেখ হাসিনার বিজয় হয়েছে, কিভাবে শেখ হাসিনার কপাল খুলেছে এবং শেখ হাসিনাকে গভীর রাতে কি করা হচ্ছে। আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন এই বিষয়গুলো নিয়ে। আসুন দর্শক, আপনাদের জন্য আমি যেই নিউজগুলো রেডি করেছি সেইগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি।
Sheikh Hasina does not want to do it. ঠিকই শুনেছেন, শেখ হাসিনা আমাদের প্রস্তাবে রাজি হয়নি, তাই আমরা রেজিম চেঞ্জ করতে চেয়েছি।
ইউএসএইড সংক্রান্ত একাধিক লিকড যে ডকুমেন্ট আমাদের সামনে এসছে, যে ডকুমেন্ট আন্তর্জাতিক স্তরকে কার্যত স্তব্ধ করে দিয়েছে, সেই ডকুমেন্টের মধ্যে সব থেকে রহস্যজনক লাইন হলো এটি যে Sheikh Hasina prime minister of Bangladesh does not want to do it, অর্থাৎ শেখ হাসিনা আমাদের প্রস্তাবে রাজি হয়নি, তাই তারা শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইউএসএইড সংক্রান্ত দ্বিতীয় এপিসোডে আজকে আপনাদের এমন কিছু তথ্য সামনাসামনি তুলে ধরবো যা শুনলে আপনারা চমকে যাবেন। কেন ট্রান্সজেন্ডারদের ফান্ডিং করেছিল ইউএস গভর্নমেন্ট, কিভাবে এই ছাত্র আন্দোলনের নেতাকে একজোট করা হয়েছিল, বিএনপিকে কেন প্রাথমিকভাবে সাপোর্ট করেছিল আমেরিকা যুক্তরাষ্ট্র, এরকম একাধিক নথি এবার যখন প্রকাশ্যে এসছে, রীতিমতো আন্তর্জাতিক স্তর কিন্তু বাকরুদ্ধ এবং স্তব্ধ। আমি এ বিষয়ে একটি এপিসোড কালকেই বানিয়েছি, যেখানে আমি বুঝিয়ে দিতে চেয়েছি বা দেখিয়েছি আপনাদের সামনে কিভাবে ৫,০০০ কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে ভারতে এবং পরবর্তীকালে মাল্টি মিলিয়ন ডলার প্রজেক্ট নেওয়া হয়েছিল শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার জন্য। আর আজকে এমন কিছু তথ্য আপনাদের দেখাবো যা আপনারা যদি চাক্ষুষ করেন তাহলে আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। এরপরে অন্তত মোহাম্মদ ইউনূসের জনসমক্ষে মুখ দেখানোই উচিত নয়। কোথায় এবার বাংলাদেশি মিডিয়া? কেন বাংলাদেশের মিডিয়া এই ইউএস সংক্রান্ত যে লিকড নথি ইলন মাস্ক প্রকাশ করেছেন তা নিয়ে একটা খবরও করছে না? কারণ আসলে শেখ হাসিনাকে সরানোর পিছনে বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের একাধিক শিল্পী, বাংলাদেশের একাধিক পপ গায়ক, একাধিক প্রতিবাদী মুখ, ছাত্র আন্দোলন, রাজনৈতিক নেতা, সমস্ত স্তরের মানুষ কিন্তু জড়িয়েছিল এবং এর পিছনে ছিল আমেরিকার বিপুল পরিমাণে ফান্ডিং। এই ভিডিও এতটা যদি আপনারা শুনে থাকেন তাহলে একটি ছোট্ট ভিডিও ক্লিপস আপনাদের আমি দেখাবো, যে ভিডিও ক্লিপসে যে কথাগুলো বলছেন তার নাম হলো মাইক বেঞ্চ। আর মাইক বেঞ্চের এই কথাই ইলন মাস্ক সরাসরি সমর্থন করে এই লিকড নথি জনসমক্ষে নিয়ে এসেছেন। এই মাইক বেঞ্চ ছিল ট্রাম্প যখন প্রথম আমেরিকার মসনদে বসেন, অর্থাৎ ট্রাম্পের ফার্স্ট টার্ম, এই ফার্স্ট টার্মের মানে যে আমেরিকা যুক্তরাষ্ট্র তার মিনিস্ট্রি অফ স্টেট ডিপার্টমেন্ট, অর্থাৎ বকলমে আমেরিকার প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী মাইক বেঞ্চ স্বীকার করে নিচ্ছেন আমেরিকা যুক্তরাষ্ট্রের পলিসি হলো ইউএসএইড কোনো একটি দেশকে দাও এবং সেই ইউএসএইড দেওয়ার পরে আমেরিকা অন্য দেশকে আস্তে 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 গিলে খেতে শুরু করে। মাইক বেঞ্চ হাসিনাকে নিয়ে কি বলেছেন?
বহুল আলোচিত কুখ্যাত আয়নাঘর আমাদের সামনে এলো। আমরা অনেক ছবি দেখলাম, আমাদের প্রধান উপদেষ্টা আরো কিছু উপদেষ্টাকে সাথে নিয়ে আমাদের সাংবাদিক কিছু গুম হওয়া মানুষজনকে নিয়ে আয়নাঘর দেখেছেন এবং এটা আবার তীব্র বিতর্ক ট্রিগার করেছে। আমি সেটা নিয়ে মূলত কথা বলবো, কিন্তু তার আগে আরেকটা দিক একটু দেখে আসা যাক। সেটা হলো একটা পুরনো কথা নতুন করে আমাদের সামনে আবার প্রমাণ হলো। সেটা হচ্ছে একটা গণতন্ত্র কাজ করার পেছনে মিডিয়ার ভূমিকা।
এই যে 6 মাস পর, it's too late undoubtedly, এবং দেরি হওয়ার কারণে অনেক রকম বিকৃতি হয়েছে, সেগুলোই মূল আলোচনার জায়গা, আমরা সেই আলোচনা করছি সোশ্যাল মিডিয়াতে। কিন্তু যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো, এইটুকু যে এখন হলো, এটা মূলত একটা মিডিয়ার কারণে হয়েছে। নেত্র নিউজ তারা কয়েকদিন আগে একটা রিপোর্ট করেছে এবং সেখানে তারা জানিয়েছে সেনাবাহিনীর অনিচ্ছার কারণেই আমাদের প্রধান উপদেষ্টা সহ অন্যরা এই যে আয়নাঘর আছে, ডিটেনশন সেন্টারগুলো আছে, সেগুলো দেখতে পারেননি। এবং প্রধান উপদেষ্টা সেই রিপোর্টে নেত্র নিউজের তাসনিম খলিলের সাথে কথা বলে জানিয়েছেন যে তিনি যাবেন as early as possible with all the people. So কিভাবে মিডিয়া কাজ করে তার একটা খুব চমৎকার এক্সাম্পল। এবং ভবিষ্যৎ বাংলাদেশ আমরা এটুকু বলে রাখবো যে মিডিয়া যাতে কেউ কোনো না কোনোভাবে কারসাজি করতে না পারে, নিয়ন্ত্রণ করতে না পারে। একটা সরকার স্বৈরাচারী হয়ে ওঠার প্রথম পদক্ষেপগুলোর একটা হচ্ছে মিডিয়াকে নিয়ন্ত্রণ করা, কোনো না কোনো ফর্মে, কোনো সুবিধা দিয়ে, টাকা পয়সা দিয়ে, কোনো রকম চাপ প্রয়োগ করে। এই কারণে আমরা দেখবো ইভেন একটা ভালো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত একজন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন স্বৈরাচারী হয়ে উঠছেন, তিনি ভারতের মিডিয়াগুলোকে অপ্রেস করছেন, করতে করতে সেগুলো এখন তার নিয়ন্ত্রণে বা কবজে আসার পর তার কোলে এসে বসেছে, সে কারণে গদি মিডিয়া হয়েছে এগুলো। আমরা এইটুকু একটা গুরুত্বপূর্ণ ফাইন্ডিং, নেত্র নিউজ আর একটা ভালো কাজ করলো, তাদের চাপেও এতদিন পর হলো। কিন্তু এখন যে মূল ডিবেটগুলো হয়েছে সেগুলো খুবই ভ্যালিড, যে সত্যিকার অর্থে এটা আমাদের এই অন্তর্বর্তী সরকারের জন্য একটা বড় ব্যর্থতা। দীর্ঘ 6 মাস এই আয়নাঘর মানে এই গুমের ডিটেনশন সেন্টারগুলোতে যাওয়া যায় নাই। গুম নিয়ে কয়েকটা কথা একটু বলি এবং যে ডিবেটগুলো আসে সেগুলো নিয়ে একটু পরে বলি। সেটা হচ্ছে আমি বহুবার বলেছি, কিন্তু আমার গুমের প্রসঙ্গ আসলে কয়েকটা কথা যুক্ত না করে আমি পারি না। সেটা হচ্ছে গত সরকার যতগুলো অপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ, তার মধ্যে গুম ইভেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের চাইতে টাফ এবং ভয়ঙ্কর জিনিস। মৃত্যুর চাইতে এটা ভয়ঙ্কর, I repeat. কারণ যে মানুষটা বেঁচে আছেন, তিনি বেঁচে আছেন কি নেই, তিনি বেঁচে থাকবেন কি থাকবেন না, তার এরকম চিন্তা আছে, তিনি বিভৎস পরিবেশে টর্চারের মধ্যে জীবনযাপন করছেন। তার চাইতে জরুরি কথা পরিবারটা যে অবর্ণনীয় দুঃখ দুর্ভোগ কষ্টের মধ্য দিয়ে যায়, সেটা কোনো তুলনা হয় না। আমার সৌভাগ্য বলবো, আমি এরকম কিছু ইতিহাসের ঘটনার সরাসরি সাক্ষী হয়েছি। গুম হওয়াদের স্বজনদের যে প্রতিষ্ঠান সংগঠন মায়ের ডাকের বেশ কিছু প্রোগ্রামে আমি উপস্থিত থেকেছি এবং তাদের অবর্ণনীয় কষ্টের গল্প শুনেছি। কিভাবে বছরের পর বছর এক একটা পরিবার অপেক্ষা করে, কিভাবে এক সময় ওই অপেক্ষা পাল্টে যায় যে 7 বছর কি হবে, 7 বছর হলে স্বামীর অ্যাকাউন্ট আমি অপারেট করার অ্যাপ্লাই করতে পারবো, যদি 7 বছর পর অ্যাকাউন্ট ঠিকমতো অ্যাপ্লাই করা মানে অপারেট করা যায় না, এই এক বিভৎস সংকট, বিভৎস সংকট। সুতরাং আমাদের জাতির ইতিহাসে, শেখ হাসিনার নির্যাতনের ইতিহাসে এই গুম, এই আয়না করে একটা গুরুত্বপূর্ণ জায়গা, কিন্তু এগুলো ওয়েল প্রিজার্ভড আসলে আর হলো না। আজ যে ছবিগুলো আমাদের সামনে এসছে সেগুলো নিয়ে যারা বিভিন্ন সময় গুম হয়েছেন তারা প্রশ্ন তুলেছেন এবং রাইটলি প্রশ্ন তুলেছেন। যেসব ছবি দেখানো হচ্ছে বিভিন্ন মানে দুটো তিনটাকে ভেঙে একসাথে করে দেখানো হয়েছে, ওয়ালগুলোতে মানুষের প্রচুর লেখা ছিল সেগুলো তুলে ফেলে সেখানে নতুন করে প্লাস্টার করা হয়েছে, এইরকম নানান কিছু। যদিও এর মধ্যেও বেরিয়ে গেছে একটা দুটো জায়গায় সত্যিকারে গুম হওয়া যে প্রকোষ্ঠগুলো আছে, আয়নাঘরগুলো আছে, সেগুলো কেমন। প্রধান উপদেষ্টা এরকম একটা দুটো দেখে বলছেন যেখানে মুরগির খোপের চাইতেও ছোট। That exactly happened. আমি একজন গুম হওয়া মানুষের বর্ণনা অনেকে শেয়ার করছেন, সেখানে দেখলাম সেখানে লম্বা হয়ে শোয়া যায় না, আসলে পা কমোডে চলে যায়, একই জায়গায় সবকিছু। এই পরিস্থিতি আছে, সেইগুলো প্রায় কিছুই আর প্রিজার্ভড নেই। এর মধ্যেও আমরা পেয়েছি টর্চারের জন্য ইলেকট্রিক শক দেওয়ার জন্য যে চেয়ার, সেটা পাওয়া গেছে, সেটা দেখা গেছে, সেটা এসছে। কিন্তু এই আলামতগুলো নষ্ট করে ফেলা হলো, এটা ভয়ঙ্কর। এই আলামতগুলো থাকা দরকার ছিল আমাদের। এটা সত্য, সেনাবাহিনীর তত্ত্বাবধানে, বিভিন্ন বাহিনীর তত্ত্বাবধানে একটা অংশের অ্যাটলিস্ট র্যাবের ছিল, বিভিন্ন এজেন্সি ছিল, যে এজেন্সিগুলো আসলে ঠিক সেনাবাহিনীর নিয়ন্ত্রণে না, কিছু সেনাবাহিনীর লোকজন যেসব গোয়েন্দা বাহিনীর চিফ এবং গুরুত্বপূর্ণ পদে থাকেন সেগুলো মূলত প্রধানমন্ত্রীর অধীনে, তারা তাদেরকে রিপোর্ট করেন। তো এই ধরনের ডিটেনশন সেন্টারগুলো দায় ছিল, এগুলো রাখা দরকার ছিল, এগুলো ভেঙে ফেলে অত্যন্ত গর্হিত কাজ করা হয়েছে এবং এরপরও তারা 6 মাস পরও দিতে চাইছেন না, এটাও খুব ভয়ঙ্কর ব্যাপার। আমাদের ইতিহাসে এই ঘটনাগুলো ঘটেছে, এই ইতিহাসে ঘটনাগুলোর স্বীকৃতি এবং এগুলোর সংরক্ষণ করা আমাদের জন্য জরুরি ছিল, কিন্তু এটা হয়নি। এর বাইরে আরো একটা বড় অভিযোগ এসছে, সেটা হলো আমি বিভিন্ন জায়গায় দেখলাম, এটা নিয়ে আমরা আশা করি অফিসিয়ালি জিনিসগুলো জানতে পারবো। এই যে স্বজনদেরকে নিয়ে যাওয়া বলা হয়েছিল, যারা স্বজন তাদের অনেকে এবং খুব সিগনিফিক্যান্ট অনেক মানুষ যেতে পারেননি, অভিযোগটা হচ্ছে তাদেরকে যেতে দেয়া হয়নি। এটা খুব ভয়ঙ্কর অভিযোগ, কারণ সত্যিকার অর্থেই আমরা মায়ের ডাক সংগঠনটার বেশ কিছু মানুষকে সামনে থাকতে দেখেছি এবং ভয়ঙ্কর লড়াই তারা করেছেন সবচেয়ে ভয়ঙ্কর সময়গুলোতে। তারা কি পরিমাণ চাপের মুখে তখনকার লড়াইটা জারি রেখেছিলেন, আমি একেবারে সামনাসামনি চাক্ষুষ সাক্ষী সেটার। কিন্তু এদের অনেককেও আমি দেখিনি এবং জানলাম তাদেরকে যাওয়াটার জন্য ডাকা হয়নি এবং টু সাম এক্সটেন্ট প্রিভেন্ট করা হয়েছে, কাউকে কাউকে এটার বিরুদ্ধে, কাউকে কাউকে এটার জন্য অভিযুক্ত করা হচ্ছে কোনো কোনো উপদেষ্টাকে। আমি জানি না এটা কেন হলো, প্রধান উপদেষ্টার সাথে মায়ের ডাকের প্রতিনিধিরা যাবেন না, এটা হতে পারে না। আজকে অনেকেই, আমি প্রায় বলি যে অনেকেই বিরাট বিরাট বীর হয়ে যান। শেখ হাসিনার সময় যারা লড়াই করেছিলেন, কিভাবে লড়াই করেছেন, ওই ইতিহাসটা ভুলতে মনে খুব বেশি লাগবে না। আমি নিজেও খেয়াল করি আসলে 5 আগস্টের পর বিরাট বিরাট বিপ্লবীরা হাজির হচ্ছেন, হাজির হয়ে সবকিছু এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, এটা এভাবে করলে হতে হবে, ওটা ভাবে করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এটা করে দেখিয়েছি, সেটা করে দেখিয়েছি, নানান কথাবার্তা বলেন। আমরা এখানেও কি এরকম একটা চর্চা দেখলাম? যদি এটা হয়ে থাকে এটা খুবই মর্মান্তিক হবে। আমি চাই সরকার তার জায়গা থেকে স্টেটমেন্ট দিক এবং আয়নাঘরের রিকনস্ট্রাকশন করুক। ধরুন একটা রুমের মধ্যে তিনটা বা দুটো এক্সস্ট ফ্যান দেখা যায়, একটা রুমে দুটো এক্সস্ট ফ্যান আয়নাঘরে থাকবে, হতে পারে না। দুটো মানে ওটা দুই রুম ছিল, ওটাকে এক রুম করে দেখানো হয়েছে। তিনটা এক্সস্ট ফ্যান আছে মানে ওখানে তিনটা ছিল, রুম ভেঙে এখন একটা করে দেখানো হচ্ছে। আরেকটা কথা একটু জরুরি, মানে ভেঙে ওনারা আসলে কি নিশ্চিত করতে চান? আপনি কোনো মানুষকে যদি 5 স্টার হোটেলে নিয়েও ডিটেইন করে রাখেন, আরবিট্রারিলি গুম করে রাখেন, এটা ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন, ফুল স্টপ। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কাউকে আটক করার 24 ঘন্টার মধ্যে নিকটস্থ থানায় সাপোর্ট করতে হবে, আইনের হাতে তুলে দিতে হবে। সুতরাং কাউকে তুলে নিয়ে গিয়ে যদি যে কোনো বাহিনী, যে কোনো গোয়েন্দা সংস্থা যদি কাউকে তুলে নিয়ে গিয়ে 5 স্টার হোটেলের মতো লাক্সারির মধ্যে রেখে দেয় দিনের পর দিন, মাসের পর মাস, তারপরও ওটা ভয়ঙ্কর অসভ্যতা, ভয়ঙ্কর বর্বরতা, এটুকু বুঝতে পারতে হবে। তো ভেঙে তারা কি নিশ্চিত করতে চান আমি জানি না।
এটুকু মাথায় রাখতে হবে। সেটা রিকনস্ট্রাক্ট করা হোক, সরকার সেটা রিকনস্ট্রাক্ট করতে হবে এবং সত্যিকার অর্থে প্রকৃতপক্ষে যারা গুম ছিলেন তাদেরকে নিয়ে যাওয়া, এগুলো কেমন ছিল সেইভাবে ঠিকঠাক করতে হবে এবং যারা এই আলামতগুলো ভেঙে এমন করেছে সরকারের উচিত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা। এই যে ঘটনাগুলো ঘটেছে এগুলো দায় আমরা শেখ হাসিনাকে দিচ্ছি, তার রেজিমকে দিচ্ছি। এগুলো নিয়ে সেনাবাহিনীর লজ্জিত হওয়া উচিত বলে মনে হবে না। তবে এই প্রশ্ন নিশ্চিতভাবেই আসতে পারে, এ ধরনের বেআইনি কাজও আসলে কেউ তার পদে থেকে করতে পারে না। কোনো সরকার যদি বলেও কোনো দায়িত্বে থাকা কেউ বেআইনি কাজ করতে পারে না। এই রাষ্ট্রে প্রত্যেকটা বাহিনী, প্রত্যেকটা এজেন্সি জনগণের টাকায় চলে, রাষ্ট্রের প্রতিষ্ঠান, এবং তারা কাজ করবেন সরকারের নির্দেশে, কিন্তু আইনি চৌহদ্দির মধ্যে। সুতরাং যারা যারা এর সাথে জড়িত আছেন এই সব অপরাধের সাথে, সেটা সেনাবাহিনী হোক, পুলিশ হোক, যেখানেই হোক, তাদের বিরুদ্ধে নিশ্চিতভাবে বিচারিক ব্যবস্থা শুরু করতে হবে। আমরা আমাদের এই বিভৎসতম পাপগুলো, অপরাধগুলো যদি সুরাহা করতে না পারি, এগুলোর যদি বিচার করতে না পারি, আমরা বাংলাদেশে কোনোদিন আসলে ন্যায় বিচারের কথা বলতে পারবো।
জাতীয় নির্বাচন আগে হওয়া জরুরি নাকি স্থানীয় সরকার নির্বাচন? কমেন্টে আপনারাও লিখতে পারেন, আমরাও দেখি আসলে জাতি কোনটা আগে চায়। স্থানীয় সরকার নির্বাচন হচ্ছে আমরা একদম ইউনিয়ন পর্যায়ে যেই চেয়ারম্যান নির্বাচন হয়, উপজেলা চেয়ারম্যান নির্বাচন হয়, সিটি বা মেয়র যে নির্বাচনগুলো হয় সেগুলোকে স্থানীয় সরকার নির্বাচন হিসাবে আসলে আমরা আখ্যায়িত করে থাকি। তো এবার চেয়ারম্যান নির্বাচনে কিন্তু একটা আমূল পরিবর্তন আসতে যাচ্ছে। আপনারা সকলে জানেন যে অনার্স পাশ হতে হবে মিনিমাম লেভেলে বা গ্রাজুয়েট হতে হবে একজন চেয়ারম্যান প্রার্থীকে। আবার চেয়ারম্যান প্রার্থীকে নির্বাচিত করবে মেম্বাররা। তো এই যখন অবস্থান, আমাদের সরকারের খুবই শক্তিশালী একজন উপদেষ্টা, যিনি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি আপনার গতকালকে একটা বক্তব্য দিয়েছেন যে জাতীয় সংসদ নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচনের নীতিগত সিদ্ধান্ত হয়েছে। কি বাকি আছে? রাজনৈতিক দলগুলোর সাথে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। যখন এই বক্তব্য আসলো তখন আমরা দেখলাম বিএনপির ঊর্ধ্বতন নেতারা, বিশেষ করে মির্জা আব্বাস, তিনি বললেন যে বিএনপি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনে তারা সম্মত হবে না, তারা এটার বিরুদ্ধে প্রয়োজনে মাঠে নামবে। তো বিএনপির কেন আসলে যে সংসদ নির্বাচন আগে চাচ্ছে, যে জাতীয় স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে না? বিএনপি মনে করছে যে আওয়ামী লীগ গর্তের মধ্যে মাথা ঢুকাই রাখছে। এখন যদি লোকালি ইউনিয়ন বা জেলা উপজেলা পর্যায়ে নির্বাচনগুলো হয় তো সেখানে আওয়ামী লীগ সেই গর্ত থেকে বের হয়ে আসবে এবং একের পর এক দংশন করবে। আবার বাংলাদেশে একটা রাজনৈতিক কালচার আছে, গেল 16 বছর একটা জায়গায় বিএনপি, আওয়ামী লীগ, জামাত তারা কিন্তু এক হয়ে যেত, সেটা হচ্ছে লোকাল নির্বাচনে। লোকাল নির্বাচনেও মার্কা ছিল, কিন্তু যিনি বিদ্রোহী প্রার্থী হতেন, বিশেষ করে আপনি দেখবেন প্রত্যেক এলাকায় আওয়ামী লীগের মধ্যেই যিনি দলীয় মার্কা পাইতেন না, তিনি করতেন কি, লোকাল বিএনপির সাথে একটা ভালো সম্পর্ক রাখতেন, জামাতের সাথে একটা ভালো সম্পর্ক রাখতেন, অন্যান্য পার্টির সাথে একটা ভালো সম্পর্ক রাখতেন। আবার স্থানীয় জনগণও নৌকার বিপরীতে যেই মার্কা আসুক, হোক সেটা হিরো আলমের মার্কা, হিরো আলম সিয়াদয়া, হিরো আলম মিডিয়া থেকে হারাই গেছে। আসলে আওয়ামী লীগ সরকারের সময় হিরো আলমের গায়ে টাচ করলে সেটা আমেরিকা পর্যন্ত টের পাইতো, কিন্তু এখনকার বর্তমান সিচুয়েশনে হিরো আলমও নির্বাচন করার আর সাহস দেখাচ্ছে না। তো হিরো আলম মার্কা যে নির্বাচন যারা করতো তারা কিন্তু এখন ভোটের মাঠ থেকে সরে গেছে। তো এখন বিএনপির বক্তব্য হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় তাহলে সেটা একটা ভুল সিদ্ধান্ত হবে। তবে সরকারের যারা নীতি নির্ধারকরা আছেন তারা মনে করছেন স্থানীয় সরকার নির্বাচনটা আগে হওয়া জরুরি। এখন কেন জরুরি আসে না সেটা আমার যেটা পারসেপশন, যে একটা জাতীয় নির্বাচন করতে গেলে সরকারের যেই মানে আপনার হেল্পিং হ্যান্ডসগুলো আছে, যেমন একটা জেলার ডিসি, এসপি, তারপর উপজেলা নির্বাহী অফিসার, এই যে বিভিন্ন ক্রাইটেরিয়াতে যারা অবস্থান করছেন তারা সবাই কিন্তু এখনো পুরনো সেট আপের লুকিয়ে রয়ে গেছে। এখন বিভিন্ন জায়গায় সরকারের নিয়ন্ত্রণ নেই, চেষ্টা করছে সর্বোচ্চ, কিন্তু তারপরেও নিয়ন্ত্রণটা তারা ততটা করতে পারছেন না। তো জাতীয় সরকার নির্বাচন একযুগে সারা বাংলাদেশে সেনাবাহিনী এই মুহূর্তে অনেকটা অসহায়, পুলিশ অসহায়, বিজিবি র্যাব অসহায়। তো এই যে বিশাল আয়োজন, একদিনে সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ব্যালেন্স করা, ভোটের মাঠে বিএনপি জামাতের মধ্যে দ্বন্দ্ব হবে, লোকাল আওয়ামী লীগ মাঠে এখানে বিরাজ করবে কোনো পলিটিক্যাল দলগুলোর হেল্পিং হ্যান্ড হিসেবে, অথবা আওয়ামী লীগ নির্বাচনে আসবে, সামহাও এই সিচুয়েশনটাকে সরকার কি ডিল করতে পারবে নাকি পারবে না, সেটার জন্য সম্ভবত স্থানীয় সরকার নির্বাচনটা আগে করতে চাচ্ছে। যে একটা ধরেন থাকে না যে প্রি টেস্ট অথবা টেস্ট, এরপর হচ্ছে ফাইনাল, যে সরকার আসলে একটা নির্বাচনকে পরিচালনা করতে কতটুকু সক্ষম সেইটা বোঝার জন্য, মাপার জন্য, জানার জন্য, যেহেতু এই সরকারটা নতুন, তাদের আন্ডারে একটা নির্বাচন হবে, আবার এই নির্বাচনটা কতটুকু ক্লিয়ার হবে, কতটুকু নিরপেক্ষ হবে, সেইটারই একটা মাপকাঠি, একটা স্ট্যান্ডার্ডিটি তারা হয়তো জনগণের সামনে তুলে ধরতে চাচ্ছেন। তবে এই ব্যাপারে বিএনপির না কেন যে দেখেন বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন যখন হয়ে যায়, লোকাল এরিয়াগুলোতে রাজনৈতিক দলগুলো একটা প্রভাব বিস্তার করে, আর এটারে অনেকটা নষ্ট করছে আওয়ামী লীগ সরকার মার্কা অ্যাড করে। এটা আমি তখনও এটার বিরোধিতা করছি, কারণ একজন গ্রামের মানুষ যিনি মেম্বার হবেন, যিনি চেয়ারম্যান হবেন, সেখানে লোকাল পিপলের জনগণের চয়েস দেওয়া দরকার ছিল। যখন মার্কা দিয়ে দিল তখন হলো কি যে প্রশাসন মার্কারে চিনে। আপনি এই মুহূর্তে দেখেন সমন্বয়ক মানে এটা একটা প্রশাসনের পার্ট হয়ে গেছে, বৈষম্য বিরোধী মানে প্রশাসনের পার্ট হয়ে গেছে, তাই না? তো আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে যদি জামাত পাশ করে, তাহলে জামাতের একজন যে লোকাল ক্যান্ডিডেট, সে সরকারের একটা ট্যাগ পাবে, কোনটা? দাঁড়িপাল্লা। আবার যদি বিএনপি পাশ করে, লোকাল নির্বাচনের একজন ইউনিয়নের চেয়ারম্যান, তিনি একটা ট্যাগ পাবেন ধানের শীষ। তো স্থানীয় যিনি উপজেলা নির্বাহী অফিসার, থানার পুলিশের অফিসার বা আরো যারা আছেন, তারা কিন্তু সেখানে ওয়ান কাইন্ড অফ অসহায় হয়ে পড়ে, কারণ সরকারটা এই মার্কার।
তো সেই কারণে এই মার্কা ছাড়াই নির্বাচনটা জরুরি। আমার দৃষ্টিতে লোকাল পিপল তাদের জনপ্রতিনিধি ভালো মানুষ দেখা তারা চয়েস করবে। মার্কা ছাড়া নির্বাচন হোক, তখন আর বিদ্রোহী প্রার্থীর কাজ লাগে না। বাট এত বছর বিদ্রোহী লাগছে কেন? কারণ দলীয় মার্কাটা একজন পাইয়া গেছে, এলাকার মধ্যে খবর নাই, উপরে লবিং টবিং কইরা টাকা পয়সা খাওয়াইয়া আওয়ামী লীগ কিন্তু নিজেদের নষ্ট করছে এইভাবেই। দলের ত্যাগী নেতা কর্মীদেরকে বাস দিছে, হাইব্রিডদেরকে দিছে, লুটপাটকারী যারা আসছে এরা বসে গেছিল, জনগণের সাথে ডিসকানেক্টেড হয়েছে, মানুষ কি পাবে এগুলো ভাবেই নাই। তো এরকম নানান ইস্যুতে এই মার্কাটার একটা অপব্যবহার ছিল। এখন বিএনপি হয়তো ভাবছে যে জাতীয় সংসদ নির্বাচন যদি এখন হয় তাহলে লোকালি অনেক জায়গায় গেল 6 মাসে যেই পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে জামাত একটা ভালো রেজাল্ট করবে, অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতারা আছেন, পোলাপাইন আছেন, তারাও নির্বাচনে দাঁড়াবে, সেখানে অনেক কিছুই ঘটতে পারে। সম্ভবত এই কারণে বিএনপিটা নীতিগত সিদ্ধান্তের বাহিরে তারা যাবে না। তারপরেও আলোচনার বিষয়, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হবে।
একটা ঐতিহাসিক সত্য হলো, ইতিহাসের বিরুদ্ধে দাঁড়িয়ে, সমাজ রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে যদি কোনো বিশেষ গোষ্ঠী বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য কাজ করে যায়, তারা নিজেরাই নিজেরাই ধ্বংস হয়ে যায়, এটি ইতিহাসই বলে। আমরা কি তেমন আরেকটি ইতিহাসের সম্মুখীন? এই ঘটনা একটি এক্সাম্পল দেব এই ইতিহাসের। গত দুদিন আগে সোমবার একুশের বইমেলাতে তসলিমা নাসরিনের বই রাখাকে কেন্দ্র করে এবং জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে যা কিছু ঘটে গেল, যে মবের সৃষ্টি হলো, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা দেশে তো প্রতিবাদের একটা ঝড় উঠেছে এবং দেশে বিদেশে নানান ধরনের প্রতিক্রিয়া হচ্ছে, যা সরকারের জন্য খুবই বিব্রতকর। সেই জায়গা থেকে ওই মবের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষ্য অনুযায়ী যিনি মাস্টার মাইন্ড উপদেষ্টা পরিষদে রয়েছেন ছাত্র প্রতিনিধি হিসেবে, মাহফুজ আলমের পদত্যাগের দাবি করা হচ্ছে। আগুন তার নিজের ঘরেই লেগেছে। চারিদিকে দেশের ইতিহাস, ঐতিহ্য এবং আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে দিতে যে একটা চক্রান্ত চলছে, যে একটি বিশেষ গোষ্ঠী কাজ করছে, সেই জায়গা থেকে তো মানুষের নানান ধরনের সংশয় তৈরি হয়েছে অনেককে নিয়ে। যাই হোক, এখন মাহফুজ আলমের ঘরে আগুন লেগেছে, তার পদত্যাগের দাবি উঠেছে, তাকে ক্ষমা চাইতে হবে। কেন? তিনি ওই ঘটনার পর, মতের আগে অনেকগুলো হয়েছে গত 6 মাসে, কিন্তু ওই ঘটনাকে কেন্দ্র করে, একুশে বইমেলার ঘটনাকে কেন্দ্র করে তিনি বক্তব্য দিলেন এরকমটা যে অভ্যুত্থানের পক্ষে হলে মব বন্ধ করেন, আর যদি মব করেন তাহলে আপনাদের ডেভিল বা শয়তান হিসেবে ট্রিট করা হবে। Devil hunt, operation devil hunt চলছে, তাদেরকে ধরা হবে, এরকম একটি হুমকি মাহফুজ আলম দিয়েছেন, তার বক্তব্যের মধ্যে দিয়ে বোঝা যায়। যাই হোক, তার এই বক্তব্যের প্রতিবাদ এখন জানানো হচ্ছে তৌহিদি জনতার পক্ষ থেকে। হেফাজতে ইসলাম সচেতন আলেম সমাজের মতন সংগঠনের ব্যানারে তার পদত্যাগ দাবি করা হচ্ছে।
তার এই যে পদত্যাগের দাবি এবং দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল মাহফুজ আলমের বিরুদ্ধে, সেটিতে কি মাহফুজ আলম নিজে ভীত সন্ত্রস্ত হয়ে উঠেছেন? আর সে কারণেই এখন মিউ মিউ কণ্ঠে তিনি তার ওই বক্তব্যের আবার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন। তিনি তার ফেসবুক পেজে একটা দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। তার আগে সচেতন আলেম সমাজ কি বলছে সেটি একটু আপনাদেরকে শুনিয়ে দিই। সচেতন আলেম সমাজের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে 21শে বইমেলায় তসলিমা নাসরিনের নিষিদ্ধ বই রাখা এবং জয় বাংলা মুক্তি পাক মৌলবাদ নিপাত যাক ধরনের উস্কানিমূলক বার্তা দিয়ে বিতর্ক তৈরির পর যখন সচেতন নাগরিকরা এর প্রতিবাদ জানায়, তখন সব্যসাচীর লেখক শতাব্দী ভব পুলিশের সামনে প্রতিবাদকারীদের উপরে মারমুখী হয়। এই যে বর্ণনাটি আমাদের সামনে দেওয়া হলো, এটা কি ঠিক? শতাব্দী ভব কখন পুলিশের উপর মারমুখী হয়েছে, মানে পুলিশের সামনে, বা তার আগে কতটা আক্রমণ করা হয়েছে, মবের সৃষ্টি করেছে কারা? যাই হোক, এটা সচেতন আলেম সমাজ তাদের মতো করে বলছেন। এরপরে বলা হচ্ছে যে এই ঘটনার পর উপদেষ্টা মাহফুজ আলম ঘটনার কোন ধরনের নিরপেক্ষ তদন্তের চেষ্টা না করেই একতরফাভাবে প্রতিবাদকারীদের তৌহিদি জনতা বলে ব্যঙ্গ করেন এবং তাদের বিরুদ্ধে প্রকাশ্য হুমকি দেন। আচ্ছা, তৌহিদি জনতা বলেছে মাহফুজ আলম, তাহলে এটা ব্যঙ্গ করা কি আছে? তারা কি তৌহিদি জনতা নন যারা সেখানে আক্রমণ করছিলেন, বা তাদের বক্তব্য যদি হয় যে তারা আক্রমণের শিকার হয়েছিলেন? আচ্ছা, এবং তাদের বিরুদ্ধে নাকি মাহফুজ আলম প্রকাশ্যে হুমকি দিচ্ছেন। হেফাজত ইসলামও মাহফুজ আলমের বক্তব্যের বিরোধিতা করে বক্তব্য দিয়েছে। যাই হোক, মাহফুজ আলম তার ফেসবুকে যে স্ট্যাটাসটি দিয়েছেন সেটি আপনাদেরকে একটু পড়ে শোনাই। দীর্ঘ স্ট্যাটাস, আমি দুই তিনটি প্যারা পড়ছি। তিনি বলছেন যে তৌহিদি জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেইনি, সতর্ক করেছি। মানে কণ্ঠটা এখন মিউ মিউ হয়ে উঠেছে, ভয় পেয়ে গেছেন কিনা আমরা জানি না। এর আগে তার যেসব স্ট্যাটাস আমরা নিশ্চয়ই খেয়াল করেছি, কি ঔদ্ধত্যপূর্ণ স্ট্যাটাস, কি উস্কানিমূলক স্ট্যাটাস, এবং বুক টান টান করে শির দ্বারা সোজা করে তার যেসব বক্তব্য আমরা তো শুনেছি, তার স্ট্যাটাস গুলো দেখেছি, এবং কোনো কোনো উস্কানিমূলক স্ট্যাটাস আবার তুলেও নিয়েছেন। কিন্তু এই স্ট্যাটাসের ভাষাগুলো খেয়াল করুন। তিনি বলছেন যে আমি হুমকি দেইনি, সতর্ক করেছি। কেন করেছি? গত 15 বছর নিপীড়ন সহ্য করে এবং অভ্যুত্থানে ভূমিকা রেখে সকল নাগরিকদের মতো আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন এবং মব সংস্কৃতির কারণে তা ভুলুণ্ঠিত হচ্ছে। এক্ষেত্রে আপনাদেরকেই এই সম্ভাবনা রক্ষা করতে হবে। তিনি বলছেন যে আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসেবে তৌহিদবাদী, কিন্তু কেউ তৌহিদের নামে উগ্রতা দেখালে সেটা আসন্ন পরিণতি সম্পর্কে সাবধান করাও সহ নাগরিক এবং দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আমার কর্তব্য মনে করি।
তিনি যে তৌহিদি জনতা হয়েই থাকেন, তৌহিদি জনতার উদ্দেশ্য কি এটি? দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে আক্রমণাত্মক ভঙ্গিতে ঝাঁপিয়ে পড়া, বিরোধী দলকে নিশ্চিহ্ন করা, সেই চেষ্টাগুলো তো হয়ে আসছে এই 6 মাস। তার আগে কি ঘটেছে সেই হিসাব তো অন্যরকম, কিন্তু গণঅভ্যুত্থানের স্পিড তো আর এটি ছিল না এখন যা ঘটছে। তিনি বলছেন যে বাংলাদেশে এখন স্থিতিশীলতা দরকার, বিপ্লবী জনতা আর খণ্ড খণ্ড মব আলাদা জিনিস, লক্ষ্যহীন উদ্দেশ্যবিহীন এই মব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে আমাদের শত্রুরা। খুব স্বাভাবিক, উপকৃত হবেই। এটা তো আমি আরো 5-5.5 মাস আগে বলে দিয়েছি যে যা কিছু করছে ছাত্র সমন্বয়করা বা তাদের সঙ্গে যারা আছে তা শেখ হাসিনাকে ভালো করে দেশে welcome জানানোর একটা প্রশস্ত পথ তৈরি করে দিচ্ছে। এখন বিষয় হচ্ছে যে মাহফুজ আলমের যে বক্তব্য, তার যে উপলব্ধি, এটি সত্যি সত্যি তার রিয়ালাইজেশন থেকে এই কথাগুলো বলছেন, নাকি এটিও এক ধরনের নাটক? তিনি যা বলেন আর যা শোনান তার মধ্যে তো অনেক ধরনের পার্থক্য থাকে, আমরা এর মধ্যে স্পষ্ট হয়েছি। নাকি তার পদ চলে যাওয়ার যে হুমকি দেওয়া হয়েছে, তাকে পদত্যাগ করার জন্য যেই বক্তব্যগুলো দেওয়া হচ্ছে বা ক্ষমা চাওয়ার জন্য দাবি জানানো হচ্ছে, দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল হয়েছে, সেই জায়গা থেকে পরিত্রাণ পেতে নিজের পদ পদবি ঠিক রাখতে এখন মিউ মিউ কণ্ঠে কথা বলছেন। এর আগে তো আমরা দেখিনি। এই যে মব সংস্কৃতি গত কয়েকদিনে যে অবস্থায় পৌঁছলো, যেখানে সেখানে মবের তৈরি করা, মবের তৈরি করে রাজনৈতিক কার্যালয়, যেমন জাতীয় পার্টির অফিসে আগুন ধরিয়ে দেওয়া, ভাঙচুর করা, মবের সৃষ্টি করে আদালত প্রাঙ্গণে বিচারপতিদের অপসারণ দাবি করা, মবের তৈরি করে বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভবনটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া, দেশের 35টি জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া, মনে পড়েনি? জানেন তো কোনটা মব আর কোনটা নয়। মাহফুজ আলম এটুকু বোঝেন না, তা তো আমরা বিশ্বাস করি না, কিন্তু এতদিন পর এসে উপলব্ধি করছেন। আর উপলব্ধি হয়েছে, আমরাও সে কথা বলি না। তারপরে এই যে মবগুলো চলছিল, প্রত্যেকটাতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা উৎসাহ দিয়েছেন। সর্বশেষ যে বঙ্গবন্ধুর বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হলো, শুধু ছাত্র সমন্বয়করা নয়, সমন্বয়কদের অন্যতম উপদেষ্টা পরিষদে যারা বসে আছেন তাদের কেউ কেউ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বললেন যে আসুন উৎসব করি, উৎসব করা হোক, মবের সৃষ্টি করা হচ্ছে, আর সেটির প্রতি সহমর্মিতা এবং সহমত পোষণ করে উৎসবের ডাক দেয়। তখন মাহফুজ আলমরা বোঝেন না এই যে একটা চরম অবস্থা বিরাজ করছে, এর মধ্যে দিয়ে যদি কেউ যেই হোক না কেন, আমি ডেফিনেট করে কাউকে উদ্দেশ্য করে না বললেও যেই করুন না কেন এই অবস্থাগুলো, তারা নিজেরা নিজেরাই শেষ হয়ে যান।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে কিভাবে শেখ হাসিনার বিজয় হয়, কিভাবে বাংলাদেশের বর্তমানে অনেক পরিস্থিতি নিয়ে মানে বাংলাদেশের যে বর্তমানে চাঞ্চল্যকর তথ্যগুলো প্রকাশ হচ্ছে, মানে বাংলাদেশের এই বিষয়গুলো নিয়ে, বাংলাদেশের বর্তমান মানে রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে, এগুলো নিয়ে অনেকে আলোচনা করে, সমালোচনা করে, যারা কিনা মানে দেশের বিপক্ষে কথা বলে, যারা কিনা বর্তমান সরকার ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলে, সমন্বয়কদের বিপক্ষে কথা বলে, সেনা প্রধানের বিপক্ষে কথা বলে, তারা কিন্তু মানে আমাদের দেশটাকে অস্থিতিশীল করতে চায়। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।